নমস্কার, Sujon Multitechnology থেকে আমি সুজন বিশ্বাস। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে দেখাবো ডিজে বক্স, তিন কোয়ালিটির ডিজে বক্স। একটা হলো ডবল স্পিকার আর সিঙ্গেল স্পিকার, আর একটা হলো ছোট ট্রলি। এগুলো সবগুলো আমাদের বানানো, এক বছরের ওয়ারেন্টি এবং ডিসি বারো ভোল্টে চলবে সবগুলা। আমাদেরটার মডেল হলো S R two one zero M dual দশ ইঞ্চি টু এ স্পিকার। এটার মধ্যে দশ ইঞ্চি দুইটা স্পিকার আছে, মার্কেটের স্পিকার, কিন্তু ভালো মানের স্পিকার, চায়না ম্যাগনেটের স্পিকার। এক একটা স্পিকার ষাট ওয়াটের মতো। তো এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এর মধ্যে কোনো নয়েজ নাই, কোনো হামিং নেই। এটা দিয়ে এই দুইটা বক্সেই একটা সেট, এই ডায়াল সহ। এটা এটা হলো দুইটা মাইক্রোফোন ব্যবহার করা যাবে। তারপরে ব্লুটুথ আছে, ডিসি বারো ভোল্ট। এখানে ডিসি বারো ভোল্ট হলেই চারটা স্পিকার, দশ ইঞ্চি চারটা স্পিকার খুব সুন্দরভাবে চালানো যাবে। কোনো প্রকার কোনো সাউন্ড মানে নয়েজ নেই, একদম ক্লিয়ার। তো এই বক্সের এই যদি কেউ সিঙ্গেল নিতে চান, এরকম সিঙ্গেল একটা, তাহলে একটা নিতে চাইলে একটা মাইক্রোফোন থাকবে কর্ডলেস, একটা রিমোট থাকবে আর একটা বক্স। তো এটার দাম হলো আট হাজার টাকা। তো এই বক্সটির সাউন্ড কোয়ালিটি আমরা এখন টেস্ট করে আপনাদের দেখাবো যে এর সাউন্ড কোয়ালিটি কেমন। Hello hello check, hello hello microphone check, hello hello check, hello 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 check, hello hello hello. তো সাউন্ড একেবারে ক্লিয়ার, কোনো নয়েজ নাই, কোনো হামিং নাই। আর এগুলো বেশিরভাগ ব্যবহার হয় মাদ্রাসায় ব্যবহার হয়, তারপরে বাসায় ব্যবহার করে অনেকে গান প্র্যাকটিস করার জন্য। তো আমাদের এই একটা সাইজ, এর চেয়ে ছোট সাইজ হলো এটা, এটা হলো সিঙ্গেল স্পিকার। এটা এখন পর্যন্ত ফাইনাল কালার হয় নাই, মানে ফাইনাল কালার করা হয় কমপ্লিট করার পরে। এটার পিছনে এরকম কাটা থাকে, যদি কেউ শুধু বক্স কিনতে চান তাহলে শুধু বক্সও বিক্রি করা যাবে। আর আমাদের এই ডায়ালটা এখানে ইজিলি ফিট করা যাবে। তো এইটা হলো মিডিয়াম, আর এর চেয়ে আর একটা আছে ছোট ট্রলি সিস্টেম। তো ট্রলি সিস্টেমটা হলো ভিতরে ব্যাটারি থাকবে, আর বাকি যে এই একটা মডেল এই একটা মডেল, এই দুইটা মডেলের মধ্যে কোনোটার মধ্যেই কোনো ব্যাটারি নেই। তো যেটা হলো ট্রলি ব্রিফকেসের মতো, ওইটার মধ্যে শুধু ব্যাটারি থাকে। তো ওটার মধ্যে স্পিকার হলো ছয় ইঞ্চি স্পিকার থাকে দুইটা, তো ওইটার মধ্যে ব্যাটারি থাকে, কিন্তু বাকি আর কোনো মডেলের মধ্যে ব্যাটারি নেই। তো এখানে ইউএসবি অন করা আছে, ইউএসবি অফ অন করার সাথে সাথে ইউএসবি অন হয়, কিন্তু ইউএসবির কোনো হামিং নেই।
Bluetooth mode.
দেখা যায় অনেক ইউএসবি অনেক মেশিনের মধ্যে ইউএসবি লাগানোর পরে ইউএসবি অন থাকলে একটা হামিং নয়েজ আসে, কিন্তু এর মধ্যে কোনো প্রকার কোনো হামিং নেই, কোনো নয়েজ নাই, একদম clean. Hello hello check hello. তো আমরা গান বাজাইয়া দেখাইতে পারতেছি না এর জন্য যে কপিরাইটের জন্য, যে গান বাজাইয়া বাজাইলে কপিরাইট আসতে পারে, এর জন্য গান বাজাইতেছি না। তো আমাদের এই তিনটা মডেল, যেটা হলো টাওয়ার দশ ইঞ্চি ডবল স্পিকারের একটা, আর সিঙ্গেল স্পিকারের একটা, আর হলো ট্রলি, যেটা ট্রলি ওটা হলো ব্যাটারি সহ। তো যেটা সিঙ্গেল স্পিকার ওটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা ওইটার দাম পড়বে। যেটা সিঙ্গেল স্পিকার ওইটার দাম পড়বে সাত হাজার টাকা। সাথে একটা কর্ডলেস মাইক্রোফোন থাকবে, আর এক বছরের ওয়ারেন্টি থাকবে। ওয়ারেন্টি থাকবে শুধু মেশিনের, স্পিকারের কোনো ওয়ারেন্টি থাকবে না। দেখা যায় কাস্টমার সাউন্ড অতিরিক্ত দেওয়ার ফলে তো স্পিকার কাইটে যাইতে পারে, তো স্পিকারের এর জন্য কোনো প্রকার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, শুধু মেশিনের ওয়ারেন্টি হয়। যেটা হলো মেশিন কোনো প্রকার যদি পুইরা যায়, জ্বইলা যায়, তাহলে ওইটা আমরা আবার আপনার নতুন মেশিন দেওয়া হবে, কিন্তু স্পিকারের কোনো মডেলের মধ্যেই কোনো স্পিকারের ওয়ারেন্টি থাকবে না। তো এই বক্সের সাথে আরও একটা তার সহ মাইক্রোফোন থাকবে। তো প্রত্যেকটা মডেলের সাথেই এক একটা মাইক্রোফোন থাকবে তার সহ, এবং একটা থাকবে তার ছাড়া, আর একটা থাকবে রিমোট। তো একটা থাকবে রিমোট, আর হলো মাইক্রোফোন, তার তার সহ মাইক্রোফোন, আর একটা হলো তার ছাড়া ওয়্যারলেস মাইক্রোফোন। এই যেটা ট্রলি ছোট ওটার মধ্যেও দুটো মাইক্রোফোন, যেটা সিঙ্গেল স্পিকার ওটার মধ্যেও দুটো মাইক্রোফোন, আর ডবল স্পিকারের যদি দুইটা থাকে তাহলে একটা তার সহ মাইক্রোফোন আর একটা তার ছাড়া। আর যদি দুইটা স্পিকারের দুইটা বক্স যদি নেন, দুইটা বক্স নিলে দুইটার মধ্যে চারটা স্পিকার থাকবে। এই দুইটা বক্সের পেয়ার হলো চোদ্দো হাজার টাকা। দুইটা বক্সের চারটা স্পিকার, টুইটার আর মেশিন এই একটার মধ্যেই থাকবে। মেশিন একটার মধ্যেই, এখান থেকে কেবল দিয়ে এই বক্স থেকে এই বক্সে কানেকশন নিতে হবে। কিন্তু দুইটার সাউন্ড একদম ক্লিয়ার। আর সবচেয়ে বড় কথা হলো যে এটা বারো ভোল্ট, ডিসি বারো ভোল্টে চলবে। দেখা যায় মার্কেটে যে চায়না ডিজে বক্সের ডিজে বক্সগুলো পাওয়া যায়, তো ওগুলো বারো ভোল্ট হয় না, ব্যাটারিতে চালানো যায় না। যাদের বাসায় সোলার সিস্টেম আছে তো তারা আসলে চালাইতে পারে না। সেক্ষেত্রে আমাদেরটা এখানে ডিসি বারো ভোল্টের সকেট লাগানো আছে, এই যে সকেট লাগানো, তো এই সকেটে আপনার ডিসি বারো ভোল্ট ইনপুট করলেই দুইটা বক্স চালানো যাবে ইজিলি। আর এতে এই বক্সে বিদ্যুৎ খরচ খুবই কম, মানে একটা পঞ্চাশ এম্পিয়ার যদি ব্যাটারি হয় তাহলে পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনি সারাদিন এই বক্স চলবে, কোনো প্রকার সমস্যা হবে না, তাতে তাতে ব্যাটারির কোনো ঘাটতি হবে না। এর কারণ হলো এর মধ্যে ব্যাটারি খরচ খুব কম। তো ভিডিওতে দেখানো প্রোডাক্ট যদি কারো ভালো লাগে এবং প্রোডাক্ট সম্বন্ধে যদি কারো জানার ইচ্ছে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।